হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে থাকবে স্কটল্যান্ডের ট্রেনগুলো কেমন হয় আর ট্রেনের টিকিটের দাম কেমন আর ট্রেনগুলোতে টয়লেটসের ফেসিলিটিস কেমন রয়েছে, আরও আরও অনেক কিছু। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। এখন স্কটল্যান্ডে সময় সকাল সাড়ে সাতটার মতো বাজে আর ঘুম থেকে উঠেই দেখি যে আজকের ওয়েদার এরকম। তো এখন আমরা স্টেশনে যাচ্ছি হেঁটে, প্রায় টোয়েন্টি ফাইভ মিনিটস মতো লাগবে। বাট তার আগে দেখুন আজকের ওয়েদারটা পুরো মনে হচ্ছে কুয়াশায় ভর্তি একটা ওয়েদার। আর আজকে টেম্পারেচার খুব একটা খারাপ নয়, এখন প্রায় টেন ডিগ্রি সেন্টিগ্রেড। আর চলুন এখন আমরা স্টেশনে যাই, কারণ আমাদের ট্রেন প্রায় থার্টি মিনিটস পর এরকম আছে আর অলমোস্ট চলে এসেছি এখন আমরা স্টেশনে। দেখুন এটা এডিনবরার ওয়েভারলি স্টেশন। আমরা প্রথমেই যেটা করি, যেহেতু সকাল এখন প্রায় আটটা বাজে আর আমরা তাই সকালে ব্রেকফাস্ট সারা হয়নি, তাই এখানে একটা ক্যাফেতে চলে এসেছি। দেশের মতোই এখানেও স্টেশনে অনেক ধরনের দোকান রয়েছে, বাট আপনারা দেখেই বুঝতে পারবেন যে এখানের খাবারের ধরনটা অনেকটাই আলাদা, দেশের মতো নয়। এখানে বিভিন্ন ধরনের ব্রেডস রয়েছে, বিভিন্ন ধরনের কেকস রয়েছে। আর আমরা যেহেতু এখন খুব সকাল, আমরা এখন নিচ্ছি কফি আর স্যান্ডউইচ। আর এখন খাওয়ার তো সময় নেই, তাই ট্রেনের উদ্দেশ্যে এখন রওনা দিই। ট্রেনের মধ্যেই আমরা ব্রেকফাস্টটা সারবো। এখন দেখুন আমাদের ট্রেন চলে এসছে একদম পারফেক্ট টাইমে। বিদেশে ট্রেন, আপনি যদি ট্রেনে যাতায়াত করেন, আপনাকে একদম পুরো সময় মতো আপনাকে আপনার জায়গাতে, আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। চিন্তার কোনো কারণ নেই। ট্রেন যেমন সঠিক টাইমে আসে, আবার সঠিক টাইমেই কিন্তু আপনার জায়গাতে পৌঁছে দেয়, যেটা আমার খুবই ভালো লাগে। এখন চলুন ট্রেনের মধ্যে যাই। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল সকাল সাড়ে আটটায়, তো একদম পারফেক্ট টাইমেই সাড়ে আটটাতেই ট্রেন চালু কিন্তু হয়ে গেছে। তো চলুন ট্রেনে কেমন কেমন ধরনের ফেসিলিটিস রয়েছে আমি এক এক করে শুরু করি। প্রথমেই বলি যে ট্রেনে যে সিটগুলো রয়েছে একদম খুবই কমফোর্টেবল। আপনি যদি লং জার্নি করেন আপনার কোনো অসুবিধাই হবে না। বিশেষ করে বসে বসে জানালা দিয়ে এত সুন্দর বাইরের দৃশ্য দেখতে পাবেন, কোথাও দেখবেন যে ভেড়ার পালগুলো চড়ে বেড়াচ্ছে সবুজ উদ্যানে, কোথাও দেখতে পাবেন যে উইন্ডমিল, কোথাও সুন্দর সুন্দর বাড়ি, কোথাও সুন্দর জলধারা বয়ে যাচ্ছে। তো এসব দেখতে দেখতে আপনার লং জার্নিটাও কখন আপনি শেষ করে আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন আপনি বুঝতেই পারবেন না। তো আমরাও সেটাই করলাম। আমরা এখন যে জায়গাতে যাচ্ছি সেখানে যেতে প্রায় তিনটে ট্রেন চেঞ্জ করতে হবে। তো এখানে আমাদের সেকেন্ড একটা স্টেশনে চলে এসেছি। তো এই স্টেশনটাও খুব ভালো। আর দেখুন, এখানেই স্কটল্যান্ডে দেখতে পাবেন যে স্টেশনগুলো পুরো ফাঁকা ফাঁকা, আপনি খুব কমই লোক দেখতে পাবেন, যেটা আমাদের দেশ থেকে অনেকটাই আলাদা। আমরা এখন রয়েছি গ্লাসগো কুইন স্ট্রিট স্টেশনে, আর এখন আমরা যাব ট্রেনে করে পেট্রিক বলে একটা জায়গায়। কি নামগুলো একটু অন্য ধরনের, তাই না? হ্যাঁ, কারণ অন্য দেশ মানে এটা আমাদের দেশের থেকে অনেক কিছুই এখানে আলাদা। তো চলুন এক এক করে এবার বলি যে ট্রেনে আর কি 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 ফেসিলিটিস রয়েছে। তো ট্রেনে সিটগুলো আপনি অন্য ধরনের পাবেন, মানে আপনি দুজন করে বসতে পারবেন, চারজন করেও বসতে পারবেন, আবার কোনো কোনো জায়গায় থ্রি সিটারও এরকম রয়েছে। এবার বলি যে এদেশের ট্রেনের টিকিটের দাম কত। তো আমরা যেহেতু উইকেন্ডে যাচ্ছি, আজকে রবিবার, তো আজকে রবিবার আমরা টিকিট কেটেছিলাম কাল রাতে, শনিবার রাতে। তো টিকিটের দাম কুড়ি পাউন্ড এরকম মতো পড়েছে, যেটা ভারতীয় মুদ্রায় দু হাজার টাকা। আর দাম সবসময় যে একই থাকে সেটা নয়, উইকেন্ড আর উইকডেজ অনুযায়ী আর টিকিটের বিভিন্ন ধরনের টিকিট হয় সেটা অনুযায়ী দাম কিন্তু অনেক সময় পরিবর্তন হতে থাকেই। আর আপনি টিকিট অনলাইনেও কাটতে পারেন আর অফলাইনেও কাটতে পারেন। এখন দেখুন একজন টিটি এরকম আসবেন, একজন মহিলা টিটি এলেন তো আমাদের টিকিট চেক করার জন্য। আর এখন আপনাদের দেখাবো যে স্কটল্যান্ডের ট্রেনগুলোতে ওয়াশরুম, টয়লেট কেমন হয়। টয়লেটে যখন এন্ট্রি করা হয় তখন এরকম বাইরে আর টয়লেটের ভেতরে দুটো বটন থাকে, সেগুলোকে প্রেস করতে হয়, একটা ক্লোজ করার জন্য আর একটা দরজা ওপেন করার জন্য। দেখুন এই রকম ভাবে থাকে। আর একটা থাকে লক করার জন্য, যাতে বাইরে থেকে কেউ না খুলতে পারে দরজাটা। আর এখানে দেখুন যে কতটা মানে একটা টয়লেটের মধ্যে, ট্রেনের মধ্যে কতটা ক্লিনলিনেস মেনটেনেন্স হয়ে থাকে, সেটার জন্যই আমি ভাবলাম যে যে স্কটিশ ট্রেনের মধ্যে টয়লেটগুলো কেমন হয়, কতটা হাইজিন মেনটেন করা হয়ে থাকে। আহ আমার যেটা খুবই ভালো লাগে যে ট্রেনের মধ্যে টয়লেট এতটা ক্লিন থাকে, খুবই দরকার। আমার মনে হয় শুধুমাত্র এই দেশে নয়, আমার মনে হয় প্রতিটা দেশেই এরকম মেনটেনেন্স হওয়া দরকার। একটা টয়লেটে যা যা থাকার সব কিছুই থাকে, টিস্যু, ওয়াটার, স্যানিটাইজার, আরও যা যা দরকার সে সবগুলোই থাকে। আর এখন একটা মজার ব্যাপার বলি চলুন এই স্কটল্যান্ডের ট্রেন নিয়ে। এখানে মানে এই দেশে আপনি যে ট্রেনে যাবেন সেই ট্রেন যদি তিন ঘন্টা লেট করে আসে বা আপনাকে যদি তিন ঘন্টা লেট করে আপনার ডেস্টিনেশনে পৌঁছয়, তাহলে আপনি কিন্তু পুরো টাকা ফেরত পাবেন, আপনি ক্লেম করতে পারেন। আর যদি ফিফটিন মিনিটস এরকম লেট করে আপনার জায়গাতে পৌঁছতে বা ট্রেন লেট আসে, তাহলে আপনি মানি ক্লেম করতে পারেন। আপনি প্রায় কিছু টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো কিছু টাকা ব্যাক পাবেন, যেটা আমি এদেশে এসেই প্রথম দেখলাম, যেটা আমি প্রথম ভেবে তো অবাক হয়ে গেছিলাম। আর আমি সেটার প্রুফও পেয়েছি যে হ্যাঁ, মানি ব্যাক পাওয়া যায়। কারণ একবার আমরা এরকম ট্রেনে জার্নি করেছিলাম, প্রায় এক ঘন্টারও বেশি লেট হয়ে গেছিলো, তো আমরা ফিফটি পার্সেন্ট মানি ব্যাক পেয়েছিলাম, যেটা মানে এই প্রসেসটা আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হয় আমার নয়, আমার মনে হয় সবারই ভালো লাগবে এই প্রসেসটা। এইরকম অনেক কিছুই না, স্কটল্যান্ডে এরকম অনেক রুলস রয়েছে যেগুলো পাবলিকের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, মানে আমার ভেবেই খুব ভালো লাগে যে এতটা পাবলিকের জন্য ভাবে। চলুন এখন আপনাদের এই দেশের স্টেশনে থাকা ওয়েটিং রুম দেখাই। এখন রয়েছে আমরা প্যাট্রিক বলে একটা স্টেশনে। তো এই স্টেশনে এসছি তো নেক্সট ট্রেন ধরার জন্য যাব আলেকজান্দ্রিয়া। তো আমি ভাবলাম যে যেহেতু এখনো হাতে প্রায় টেন মিনিটস মতো আছে, তো চলুন আমি আপনাদের ঘুরে দেখাই যে এখানে ওয়েটিং রুম কেমন হয়। এখন চলে এসেছি আলেকজান্দ্রিয়া বলে একটা স্টেশনে। স্টেশনে এসছি প্রায় একটু আগেই, এখনো থার্টি মিনিটস পর আমাদের ট্রেন রয়েছে, বাট এসে দেখি না মাত্র দুজন আছে। হয়তো পরে পরে আরো অনেকজন আসবেন, বাট এত কমজন রয়েছে স্টেশনে, একটা অন্যরকম মনে হচ্ছিল। তো চলুন আজ ব্লগটা কিন্তু এই অবধি। বিদেশের ট্রেন সম্পর্কে, ট্রেনের অনেক ফেসিলিটিস সম্পর্কে আমি বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।